ব্যাপক হারে প্রচুর কমেছে সোনালী বাচ্চার দাম। প্রতি পিস সোনালী আঠারো উনিশ টাকা বিশ টাকা এবং ক্লাসিকটা বিশ একুশ টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে এবং হাইব্রিড সুপার হাইব্রিড আপনার তেইশ চব্বিশ টাকা এবং সুপার হাইব্রিড প্লাসটা ছাব্বিশ টাকা। কাজী এ গ্রেড এবং প্রভিটা ব্রয়লার বাচ্চা কেনা বেচা হচ্ছে আপনার এ গ্রেড ব্রয়লার বাচ্চা বিয়াল্লিশ টাকা চল্লিশ টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে এবং আইআরটা চল্লিশ থেকে একচল্লিশ টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে এবং মিডিয়াম ব্রয়লার বাচ্চা পঁয়ত্রিশ থেকে শুরু করে আটত্রিশ টাকা এবং বি গ্রেডের ব্রয়লার বাচ্চা বত্রিশ টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। যাদের বাচ্চা লাগবে দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন। Zero one seven double five eight five two six one three এই নাম্বারে যোগাযোগ করলে পুরো বাংলাদেশে সকল ধরনের বাচ্চা আমাদের নিজস্ব গাড়ি দিয়ে নিতে পারবেন এবং সরাসরি আমাদের অফিসে এসে নিতে পারবেন। বেশি বেশি ভিডিওটা শেয়ার করবেন। আমাদের খামারিদের কিছু সমস্যা আছে, সেটার মধ্যে বড় সমস্যা হচ্ছে আমরা যখন ব্রয়লার বাচ্চা এবং অন্য অন্য বাচ্চা সোনালী বাচ্চার রেট এখন ব্যাপক কম, কিন্তু কেউ নিচ্ছি না, অনেকে কম কম উঠাচ্ছি। কিন্তু এখন যদি দেখা যায় যে ব্রয়লার বাচ্চা এবং সোনালী বাচ্চার রেট যদি বেড়ে যায়, অন্য অন্য বাচ্চার রেট বেড়ে যায়, তখন খামারিদের হট্টগোল লেগে যায়, বাচ্চা আরও প্রচুর পরিমাণে নেয়, সেক্ষেত্রে বাচ্চার রেট আরও বাড়ে। তো আপনারা এখন বাচ্চার রেট কম আছে, যাদের লাগবে এখনই নিয়ে নেন। পরবর্তীতে বাচ্চার রেট বাড়লে অনেকে বাচ্চা নিতে ফাড়াফাড়ি লাগাই দিবেন, এটা আমি ভালোভাবে জানি, কারণ প্রতি বছরই এরকম হয়, এক্সপিরিয়েন্স থেকে বলতেছি। তো যাদের লাগবে নিয়ে নেন। ব্যাপক হারে প্রচুর কমেছে সোনালী বাচ্চার দাম। প্রতি পিস সোনালী আঠারো টাকা বিশ টাকা কেনা বেচা হলেও প্রতি পিস ব্রয়লার বাচ্চা কেনা বেচা হচ্ছে চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা এ গ্রেড। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, আমি জহির এগ্রো ফার্ম থেকে জহির চৌধুরী আছি আপনাদের সঙ্গে। পুরো বাংলাদেশের সকল ধরনের বাচ্চা রেট প্রচুর পরিমাণে কমেছে। সোনালী বাচ্চা প্রতি পিস আঠারো থেকে বিশ টাকা এবং সোনালী ক্লাসিক উনিশ বিশ টাকা বাইশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। সোনালী হাইব্রিডটা কেনা বেচা হচ্ছে চব্বিশ থেকে ছাব্বিশ টাকা এবং সুপার হাইব্রিডটা কেনা বেচা হচ্ছে ছাব্বিশ থেকে আঠাশ টাকা। সুপার হাইব্রিড প্লাসটা উনত্রিশ থেকে তিরিশ টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। সাদা ফাওমি বাইশ টাকা একুশ টাকা বিশ টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। মিশরীয় ফাওমি তেইশ থেকে পঁচিশ টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে এবং দেশি অরিজিনাল বাচ্চাগুলো ছেচল্লিশ টাকা এবং গলা চেলা কেনা বেচা হচ্ছে বিয়াল্লিশ টাকা থেকে শুরু করে পঁয়তাল্লিশ টাকার মধ্যে। টার্কি জিরো সাইজ কেনা বেচা হচ্ছে একশো ষাট টাকা, তিথির কেনা বেচা হচ্ছে একশো ষাট টাকার মধ্যে এবং বেইজিং হাঁসের বাচ্চা কেনা বেচা হচ্ছে একশো দশ টাকা এবং ফেকিং স্টার থার্টি হাঁসের বাচ্চা একশো চল্লিশ পঞ্চাশ টাকা। খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা কেনা বেচা হচ্ছে আপনার চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকার মধ্যে। যাদের বাচ্চা লাগবে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়াও আজকে ব্রয়লার বাচ্চা প্যারাগন ইপি কেনা বেচা হচ্ছে বিয়াল্লিশ টাকা এবং আপনার এই মাইনাসটা কেনা বেচা হচ্ছে চল্লিশ টাকা এবং আইআরটা কেনা বেচা হচ্ছে একচল্লিশ টাকা এবং মিডিয়ামগুলো কেনা বেচা হচ্ছে পঁয়ত্রিশ টাকা। কাজী রস কেনা বেচা হয়েছে বিয়াল্লিশ টাকা চল্লিশ টাকা এবং আইআর কেনা বেচা হয়েছে আপনার চল্লিশ একচল্লিশ টাকা এবং মিডিয়ামগুলো কেনা বেচা হয়েছে চৌত্রিশ টাকা, বি গ্রেডেরগুলা বত্রিশ টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। নাহার রস কেনা বেচা হয়েছে চল্লিশ, প্রভিটা ইপি কেনা বেচা হয়েছে বিয়াল্লিশ, আইআরটা একচল্লিশ, নিউ হোপ বিয়াল্লিশ এবং আইআরটা কেনা বেচা হয়েছে আপনার চল্লিশ আটত্রিশ, প্ল্যানেট কেনা বেচা হয়েছে আপনার চল্লিশ। বাকি সকল ব্রয়লার বাচ্চা চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকার মধ্যে এই গ্রেড কেনা বেচা হয়েছে এবং মিডিয়ামগুলা কেনা বেচা হয়েছে পঁয়ত্রিশ টাকার মধ্যে, বি গ্রেডেরগুলা বিয়াল্লিশ বত্রিশ টাকার মধ্যে কেনা বেচা হয়েছে।
আপনারা বেশি বেশি ভিডিওটি শেয়ার করবেন। যাদের বাচ্চা লাগবে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন zero one seven double five eight five two six one three. আজকে কালার বার্ড প্ল্যানেট একচল্লিশ টাকা, মার্সার কালার বার্ড বিয়াল্লিশ টাকা, প্রভিটা কালার বার্ড একচল্লিশ থেকে তেতাল্লিশ টাকা পর্যন্ত এসছি কেনা বেচা হয়েছে। প্যারাগন কালার বার্ড বিয়াল্লিশ টাকা এবং বাকি সকল কালার বার্ডগুলো আপনার আটত্রিশ থেকে বিয়াল্লিশ টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। মিডিয়াম কালার বার্ডগুলো পঁয়ত্রিশ ছত্রিশ টাকা। যাদের বাচ্চা লাগবে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। পুরো বাংলাদেশে সকল ধরনের বাচ্চা ডেলিভারি করা যাবে ইনশাল্লাহ। জিরো সাইজের কোয়েল কেনা বেচা হচ্ছে নয় টাকা দশ টাকার মধ্যে এবং বাইশ দিন পঁচিশ দিন আঠাশ দিনের কোয়েল কেনা বেচা হচ্ছে পঁয়ত্রিশ থেকে আটত্রিশ টাকার মধ্যে এবং